নমস্কার, Shampa's Passion in Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে একটা ছোট্ট ভিডিও আর সিম্পল ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। মৌরলা মাছের পাতলা ঝোল বানাবো। মৌরলা মাছকে প্রথমে ধুয়ে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর কড়াতে সর্ষের তেল ভালো করে গরম করে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা একদম সাধারণ রেসিপি, কিন্তু খেতে দারুণ লাগে গরম গরম পাতলা ঝোল। দেখো তোমাদের কেমন লাগে রেসিপিটা। মাছগুলো ভালো করে ভেজে তুলে নেব। এতে মশলাপাতির ব্যবহার একেবারেই হয় না, সাধারণ ফোড়ন দিয়েই কিন্তু আমি ঝোলটা বানাবো। মাছগুলো ভেজে নেওয়ার পরে যে তেলটা পড়ে থাকবে তাতে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম না ছিটকানোর জন্য। এরপরে আলুগুলো অর্ধেক লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ওর সঙ্গে আমি কাটা বেগুন যোগ করব। এবার বেগুন আর আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ বেগুন আর আলু ভালো করে নরম না হয়ে যায়। সাথে দিয়ে দিলাম একটা টমেটো, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে জিনিসটা এবার কষাতে থাকবো। ঝালের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে। সবগুলোকে দিয়ে এইবারে নাড়াচাড়া করে জিনিসটাকে পুরো নরম করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে ঝোলের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঠিক যতটা ঝোল আমার লাগবে আমি ততটা জল দিলাম। ভালো করে ঝোলটাকে ফোটাবো আর তারপরে ভাজা মাছগুলো এর ভেতরে ছেড়ে দেব। মাছগুলোকে দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখতে হবে। আর তারপরে কিন্তু এটা খেতে এত সুন্দর টেস্ট হয়, না খেলে কিন্তু বোঝাই যাবে না। রেসিপিটা এরকম ধরনের যারা খাওনি একবার বানিয়ে অন্তত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখা হচ্ছে একটা পরের নতুন রেসিপি ভিডিওতে।